শুক্রবার মানে স্পেশাল দিন আর স্পেশাল রান্না, কিন্তু বাসার মায়েদের জন্য শুক্রবার মানে আরো বেশি করে কাজের দিন। কিন্তু মায়েরা তারপরও সব সময় চেষ্টা করে শুক্রবারটা যাতে সবার জন্য স্পেশাল দিন হয়।
করে হয়।
শুক্রবার সবার ছুটি থাকলেও মায়ের কিন্তু ছুটি নেই, তারপরেও মায়েরা হাসি মুখে বাচ্চাদের জন্য, সংসারের জন্য সব কাজ করে। শুক্রবার দিন সকাল থেকে একদম ঝুম বৃষ্টি, আর এই বৃষ্টির দিন একদমই শেষ হচ্ছে না, আর ভালো লাগে না এই প্রতিদিনের বৃষ্টি।
আর
সেদিন বাসা থেকে আসার সময় মা খাসির মাংস রান্না করে পাঠিয়ে দিয়েছিল, সেটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিলাম আর তারপর চা বসিয়ে দিলাম। এই তো চা হয়ে গিয়েছে, এবার চা খেয়ে নেমে পড়বো কাজে। আচ্ছা, আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ইদানিং এত কাজের চাপে আমার এমন অবস্থা হয়েছে আমি ভুলেই যাই অনেক কিছু। এই যে আমার মা আমার হাজবেন্ডের জন্য খাসির মাংস রান্না করে পাঠিয়ে দিয়েছে, মানে সে যায়নি বলে আমার মা পাঠিয়ে দিয়েছিল। এজন্য আমার হাজবেন্ডের আবদার ছিল আমি যাতে মাংসের সাথে একটু পোলাও রান্না করি। পোলাওয়ের সাথে যে আমি একটু বুটের ডাল করব তা না করে আমি মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। মানে বুটের ডাল করলে পোলাওয়ের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে, বাসা সবাই পছন্দ করে। ওই যে বললাম আমার ইদানিং অনেক কিছুই খেয়াল থাকে না যে আমি মুসুরির ডালটা না বসিয়ে বুটের ডালটা বসাই, কিন্তু ভুলে ভুলে আমি মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। যাই হোক, তাতে কিন্তু আমার ফ্যামিলি মেম্বাররা কিছুই মনে করবে না। আমি যখনই যেটা রান্না করি তখনই তারা সোনা মুখ করে খেয়ে নেয়। এদিকে মাংসটা গরম বসিয়ে দিয়েছি আর এদিকে পোলাওয়ের জন্য চাল ধুয়ে নিচ্ছি। আমার বাসায় সবাই একটু ঝাল খেতে পছন্দ করে, তাই আমি মাংসে কয়েকটা কাঁচামরিচ দিয়ে মাংসটাকে এবার নামিয়ে নিব। এদিকে দেখলাম মুসুরির ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, তাই ডালটাকে এবার একটু সম্ভার দিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করি সকাল সকাল সব কাজগুলো শেষ করে ফেলার, যাতে আমার বাচ্চারা উঠলে খুব একটা অসুবিধা আমার না হয় আর তাদেরও না হয়। কিন্তু তারপরও আমি কাজগুলো কখনোই তাড়াতাড়ি করে শেষ করতে পারি না, কাজের পরিমাণ এত থাকে আমি আসলে শেষই করতে পারি না। এদিকে আমার মাংসটা গরম হয়ে গিয়েছে আর ডালও রান্না হয়ে গিয়েছে। এবার আমি একটু শুটকি রান্না করে নিব রাতের জন্য। মাংসটা শুধু দুপুরের জন্য হবে, তাই আমি রাতের জন্য একটু শুটকি রান্না করে নিচ্ছি। তারপর আবার চ্যাপা শুটকি, আমার হাজবেন্ডই বলেছিল একটু চ্যাপা শুটকি রান্না করে রাখতে রাতের জন্য। এখনো বাচ্চারা ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে তারা উঠেনি, কিন্তু শুটকি মাছ রান্নার গন্ধে তারা সবাই উঠে পড়েছে। আর আমি কিন্তু চ্যাপা শুটকিতে একদম প্রচুর পরিমাণে ঝাল দিয়েছি। এখানে মশলাটা একটু কষানো হতে থাক আর আমি এদিকে পোলাওটাও রান্না করে ফেলি, তাহলেই আমার সব রান্না শেষ হয়ে যাবে। আচ্ছা বলুন তো, আমি এই যে বললাম শুক্রবার দিন আসলেই মায়েদের জন্য একটা কাজের দিন হয়ে যায়, আমি এটা ঠিক বললাম কিনা? কারণ আমি আমার মাকেও দেখি শুক্রবার মানে তার জন্য মনে হয় একটা আরো বেশি করে কাজের দিন।
হয়।
বাবা একদম বেশি করে মাছ নিয়ে আসে, সবজি নিয়ে আসে, সেগুলোকে তার আবার এগুলো কাটাকাটি করতে হয়, মাছগুলোকে সবজিগুলোকে ধুয়ে টুয়ে সবকিছু আবার গুছিয়ে টুছিয়ে রাখতে হয়। এর জন্যই বললাম যে শুক্রবার দিন আসলেই কাজের দিন। আমারও ঠিক এই অবস্থায় হয়, শুক্রবার মানে একেবারে কাজের মনে হয় একটা তুমুল যুদ্ধ যায়। তার মধ্যে সকালবেলা বাচ্চার থাকে কোচিংগুলোতে পরীক্ষা, এখানে একবার আমি যদিও দিয়ে আসি কিন্তু আমার মেয়েকে তার পাপা আবার নিয়ে আসে, সেজন্য একটু হেল্প হয়ে যায়। এই তো কথা বলতে বলতে আমার পোলাও রান্নাও হয়ে গিয়েছে, শুটকিটাও নামিয়ে ফেলেছি, আর সবগুলো রান্নাই আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ফাঁকে সকালের খাবার টাবার খাইয়ে বাচ্চাদেরকে স্নান টান করিয়েও ফেলেছি। এবার সবাইকে একটু খাবার দিয়ে দেব।
আর পোলাওয়ে একটু লাস্টে ঘি দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। সো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার সাথে থাকবেন। So tata.